আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, প্রতি বছরের ন্যায় এবছরও কুরবানির প্রাক প্রস্তুতি শুরু হয়ে গেছে। ইতোমধ্যে অনেকে বিভিন্নভাবে প্রস্তুতি নেওয়া শুরু করেছে। আমাদের দেশে বহু লোক প্রতি বছর কুরবানি করে থাকেন, বরং ইসলামের অন্য কোনো আমল এত পরিমাণ হয় না যত পরিমাণ কুরবানি মানুষ করে থাকে। কিন্তু আফসোসের বিষয় হলো, এক্ষেত্রে অনেকে বিভিন্ন ভুল করে থাকেন, যার দরুন সোয়াব লাভ তো দূরে থাক, তাদের কুরবানি বিশুদ্ধ হয় না। এজন্য কুরবানির কিছু ভুল দিক নিয়ে আলোচনা করছি। এক, কুরবানির ব্যাপারে নিজের ধ্যান ধারণা পরিষ্কার রাখা। কুরবানির ব্যাপারে দুজনের ধারণা পাওয়া যায়, একটি ইসলামী ধারণা, অপরটি জাহিলি ধারণা। সুতরাং জাহিলি ধারণা হলো কোনো মূর্তি বা দেবদেবীর সন্তুষ্টি লাভের জন্য কিংবা জিন শয়তান বা কোনো অশুভ শক্তির আকস্মিক অনিষ্ট থেকে রক্ষা পাওয়ার জন্য তাদের উদ্দেশ্যে কোনো কিছু উৎসর্গ করা। এটা সম্পূর্ণ ভিত্তিহীন কুসংস্কার এবং সম্পূর্ণ শিরিক ও হারাম। islam ধর্মে তার কোনো সুযোগ নেই। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পূর্বে আরবে বিভিন্ন প্রতিমার নামে পশু উৎসর্গ করার প্রথা ছিল। islam আসার পর এসব নিষিদ্ধ করা হয়েছে। islam জাহিলি যুগের এসব কুপ্রথা বিলুপ করে একমাত্র আল্লাহর উদ্দেশ্যে কুরবানি করার নির্দেশ দিয়েছে। আর ইসলামী ধারণা কুরবানির অর্থ হল আল্লাহ তাআলার সন্তুষ্টি ও নৈকট্য অর্জনের জন্য শরীয়ত নির্দেশ পন্থায় শরীয়ত কর্তৃক নির্ধারিত কোনো প্রিয় বস্তু আল্লাহ তাআলার দরবারে পেশ করা এবং শরীয়ত নির্দেশিত পন্থায় তা ব্যবহার করা। আল্লাহ তাআলা কোরআন মাজিদে ইরশাদ করেন, তোমার প্রতিপালকের উদ্দেশ্যে নামাজ পড়ো এবং কুরবানি করো। সূরা কাউসার আয়াত দুই। এই আয়াতে নামাজ ও কোরবানিকে একসাথে উল্লেখ করে এটিকে ইঙ্গিত করা হয়েছে যে নামাজ যেমন আল্লাহ ছাড়া অন্য কারো উদ্দেশ্যে পড়া যায় না, কোরবানিও তেমনইভাবে অন্য কারো উদ্দেশ্যে করা যায় না। এজন্য কোরবানির ক্ষেত্রে আমাদেরকে জাহিলি ধারণা বাদ দিয়ে ইসলামী ধারণা গ্রহণ করতে হবে। দুই, নিয়ত বিশুদ্ধ করা। আমরা বিভিন্ন নিয়তে কোরবানি করে থাকি। কেউ কোরবানি করি সামাজিক মর্যাদা হিসেবে, সমাজে আমার বিশেষ মর্যাদা রয়েছে, সুতরাং কোরবানি না দিলে আমার মর্যাদা থাকবে না। কেউ কোরবানি করি চক্ষু লজ্জা থেকে বাঁচতে, কেউ কোরবানি করি গোস্ত খেতে ইত্যাদি ইত্যাদি। এ জাতীয় উদ্দেশ্যে কোরবানি করলে কোরবানি কবুল হবে না। বরং আমি ছোট ও বড় যে পশুই কোরবানি করি তা যেন আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য হয়, অন্য কোনো উদ্দেশ্যে যেন না হয়। আল্লাহ তাআলা কোরআন মাজিদে ইরশাদ করেন, এগুলো গোস্ত ও রক্ত আল্লাহর কাছে পৌঁছায় না, পৌঁছায় তোমাদের অন্তরের তাকওয়া। সূরা হজ আয়াত সাঁইত্রিশ। তিন, আল্লাহর নামে কোরবানি দেওয়া। সাধারণত আমাদের সমাজে ব্যক্তির নামে কোরবানির কথা বলা হয়, যেমন অমুকের নাম বাবার নামে অথবা মায়ের নামে কোরবানি দেবে। এমনটা করা ঠিক নয়, কারণ কোরবানি একটি আর্থিক ইবাদত, যা হবে আল্লাহর নামে, ব্যক্তির নামে নয়। এজন্য বলা যেতে পারে অমুকের পক্ষ থেকে আল্লাহর নামে কোরবানি, যদিও কারো নামে কোরবানির দ্বারা তার পক্ষ থেকে আদায় করার উদ্দেশ্য হয়, তারপরও এমনটি না বলা।
আল্লাহ তাআলা কোরআন মাজিদে ইরশাদ করেন, তোমরা তা ভক্ষণ করো না যেগুলো আল্লাহর নাম ব্যতীত অন্যের নামে জবাই করা হয়। সূরা আনআম আয়াত একশো একুশ। চার, হাসিল ছাড়া কুরবানি করা। অনেকে মনে করেন হাসিল না দিলে কুরবানী হবে না, এ ধারণা ঠিক নয়। হাসিল হাটের ভাড়া, এটি হাট কর্তৃপক্ষের হক, যা হাটের সুবিধা গ্রহণের বিনিময়ে নেওয়া হয়, তাই এ টাকা পরিশোধ করা জরুরি। হাসিল না দিলে হাট কর্তৃপক্ষের হক নষ্ট করার গুনাহ হবে। পাঁচ, পশু জবাই করার জন্য ধারালো ছুরির ব্যবস্থা করা। আমরা কুরবানির পশু জবাই করার জন্য হুজুরের ছুরির দিকে তাকিয়ে থাকি, তার ছুরি তো একটা। এজন্য প্রথমে যেগুলো জবাই করেন সেগুলো যত সুন্দরভাবে জবাই করা হয় পরেরগুলো তেমন হয় না। এজন্য কুরবানির অন্য অন্য প্রয়োজনীয় বস্তুর সাথে ধারালো ছুরির ব্যবস্থা করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা সবকিছুর উপর অনুগ্রহের অপরিহার্য করেছেন। অতএব যখন তোমরা কাউকে হত্যা করবে তো উত্তম পদ্ধতিতে হত্যা করো, যখন জবাই করবে তো উত্তম পদ্ধতিতে জবাই করো, এবং প্রত্যেকে তার ছুরিতে শান দেবে, যেন জবাইয়ের প্রাণীর বেশি কষ্ট না হয়। সহিহ মুসলিম হাদিস এক হাজার নয়শো পঞ্চান্ন। ছয়, নিজের পশু নিজেই জবাই করা। অনেকে মনে করেন ইমাম বা মাদ্রাসার ছাত্র দ্বারা জবাই করা জরুরি। আসলে বিষয়টা এমন নয়, বরং নিজে জবাই করা মোস্তাহাব। অক্ষম হলে অন্য কোনো মুসলমান দিয়ে জবাই করা যেতে পারে। তবে ইমাম, ওলামায়ে কেরাম ও ছাত্রদের প্রতি ভালোবাসার কারণে তাদের দ্বারা কোরবানি করালে দোষের কিছু নেই। হযরত আনাস ইবনে মালিক বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি সাদা কালো বর্ণের দুম্বা কুরবানি করেছেন এবং বিসমিল্লাহি আল্লাহু আকবার বলেছেন। আর আমি দেখেছি যে তিনি দুম্বা দুটির গর্দানে পা রেখে নিজের হাতে সেগুলো জবাই করেছেন। সহিহ বুখারী হাদিস পাঁচ হাজার পাঁচশো আটান্ন। সাত, কোরবানির সময় দাতাদের নাম পাঠ করা জরুরি কি? কোরবানির সময় দাতাদের নাম কাগজে লিখে হাতে নিয়ে পাঠ করাকে অনেকে জরুরি মনে করেন, অথচ কোরআন ও হাদিসে এর কোনো ভিত্তি নেই। বরং যাদের পক্ষ থেকে কোরবানি হচ্ছে তা আল্লাহ তাআলা ভালো করে জানেন। আল্লাহ তাআলা কোরআন মাজিদে ইরশাদ করেন, নিশ্চয় তিনি জানেন প্রকাশ্য ও গোপন বিষয়। সূরা আল আয়াত সাত। আট, জবাইয়ের পূর্বে লম্বা দোয়া পড়া কি জরুরি? আমরা অনেকেই এই অজুহাতে কোরবানি করি না যে আমার তো দোয়া মুখস্থ নেই, অথচ জবাইয়ের পূর্বে হাদিসে বর্ণিত দোয়াটি পড়া উত্তম, জরুরি নয়। বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে জবাই করলে পশু জবাই শুদ্ধ হয়ে যাবে। বুখারী শরীফ হাদিস পাঁচ হাজার দুইশো আটত্রিশ। নয়, জবাইকারী ও তার সহযোগীদের বিসমিল্লাহ পড়া জরুরি। জবাইকারী এবং তার সাথে সহযোগী যদি জবাইয়ের সময় ছুরিতে হাত লাগায় তাহলে প্রত্যেককে বিসমিল্লাহ বলতে হবে। এদের কেউ যদি ইচ্ছাপূর্বক জবাইয়ের সময় বিসমিল্লাহ না পড়ে তাহলে পশু কুরবানী হবে না। রদ্দুল মুহতার পৃষ্ঠা ছয় খণ্ড তিনশো আটত্রিশ। আমরা অনেকেই এ মারাত্মক ভুল করি। দশ, জবাইয়ের সময় পশুর চারটি রগের তিনটি কাটা নিশ্চিত করতে হবে। অনেক সময় জবাইকারী একটু জবাইয়ের পর কসাই ভাইয়েরা ছোট ছুরি দিয়ে পশুর গলায় ছুরি দিয়ে জোরে জোরে আঘাত করেন, যা সম্পূর্ণ নাজায়েজ ও গর্হিত কাজ। এতে পশু জবাই হলো না, বরং আঘাতে হত্যা করা হলো। এজন্য প্রাণীর চারটি রগের মধ্যে কমপক্ষে তিনটি রগ কাটা নিশ্চিত করতে হবে। চারটি রগ হলো শ্বাসনালী, খাদ্যনালী ও দুটি রক্তনালী বা সহরগ।